সমুদ্র শহর দিঘা এবার উচ্ছ্বাসে মেতে উঠেছে এক ছোট্ট কন্যার সাফল্যে। দিঘার ভগীব্রহ্মপুর প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী সমাপ্তি জানা যোগাসনে জাতীয় প্রতিযোগিতায় সোনা জিতে লিখে ফেলেছে গর্বের ইতিহাস। সম্প্রতি কেরালায় কোচির মঞ্চে দিঘার এই ক্ষুদ্র কন্যা যখন ভারতের পতাকা উঁচিয়ে ধরল, তখন উজ্জ্বল হয়ে উঠল গোটা পূর্ব মেদিনীপুর। একই প্রতিযোগিতায় ব্রোঞ্জ জিতেছে দিঘার রিয়া মাইতি। এখন সমাপ্তির চোখে একটাই স্বপ্ন, আগামী অক্টোবর মাসে মালয়েশিয়ায় বিশ্বজয় করে ভারতকে গর্বিত করা।
তুমি কিসে ফার্স্ট হয়েছো?
যোগাতে ফার্স্ট হয়েছি।
কোথায় খেলা হয়েছিল?
ন কেরালায়।
কেরালায় হয়েছিল। তুমি খুব খুশি তো?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো?
ভগীব্রহ্মপুর প্রাইমারি স্কুল।
কোন ক্লাসে?
তৃতীয় শ্রেণীতে।
এবার কোথায় খেলতে যাবে?
মালয়েশিয়া।
পূর্ব মেদিনীপুর জেলার দিঘার ভগীব্রহ্মপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী সমাপ্তি জানা ছোটবেলা থেকেই যোগাসনের প্রতি তার অদম্য আগ্রহ। শুরুর দিকে সে উৎসাহ পেয়েছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে। সেই উৎসাহকে সম্বল করে কঠোর অনুশীলনের মধ্য দিয়ে সে নিজেকে ধীরে ধীরে তৈরি করেছে। তার এই পরিশ্রম অবশেষে সাফল্য এনে দিয়েছে সারা রাজ্যের জন্য। সম্প্রতি কেরালায় কোচিতে আয়োজিত জাতীয় পর্যায়ে যোগাসন প্রতিযোগিতায় অংশ নিয়ে সমাপ্তি সবাইকে ছাপিয়ে প্রথম স্থান অধিকার করে। তার সঙ্গে একই প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক পেয়েছে দীঘায় আরেক প্রতিযোগী রিয়া মাইতি। দুই মেয়ের এই সাফল্যে গর্বিত তাদের পরিবার, বিদ্যালয় এবং গোটা এলাকার মানুষ। সমাপ্তির এই সাফল্যে তার পরিবার, সহপাঠী সহ এলাকার মানুষজন দীঘার জগন্নাথ মন্দিরের সামনে তাকে সম্বর্ধনা জানায়, মিষ্টিমুখ করিয়ে তাকে আরও উৎসাহিত করে। সবার প্রত্যাশা, ভারতের হয়ে এবার সে বিশ্ব মঞ্চেও নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে। আগামী অক্টোবর মাসে মালয়েশিয়ায় অনুষ্ঠিত আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় সমাপ্তি ভারতের প্রতিনিধিত্ব করবে। তার লক্ষ্য এবার বিশ্ব দরবারে ভারতকে জয়ী করা।
আমার দুই ছাত্রী, তৃতীয় শ্রেণীর ছাত্রী সমাপ্তি জানা ও রিয়া মাইতি, যোগাতে তারা রাজ্য চ্যাম্পিয়ন হয়ে ন্যাশনাল লেভেলে খেলতে গেছিলো কেরালায় কোচিতে। সেখানেও তারা প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করে সোনা ও রূপোর পদক অর্জন করেছে। এতে আমরা খুব খুশি।
ছোট্ট বয়সে সমাপ্তির এই সাফল্য শুধু তার একার নয়, এটি তার শিক্ষক, পরিবার এবং দীঘার সাফল্য। সমাপ্তি প্রমাণ করে দিয়েছে যে প্রতিভা কোনো ভৌগোলিক সীমানার মধ্যে আবদ্ধ নয়। এখন তার লক্ষ্য বিশ্বসেরা হওয়ার, আর এই স্বপ্ন পূরণে সে তার সবটুকু দিয়ে লড়াই করেছে। স্থানীয়দের আশা, এই যাত্রায় সে সফল হবে এবং দেশের জন্য আরও সম্মান বয়ে আনবে। তার এই বিশ্বজয় প্রমাণ করে সঠিক উৎসাহ আর কঠোর পরিশ্রম থাকলে যে কোনো স্বপ্নকেই বাস্তবে পরিণত করা সম্ভব। পূর্ব মেদিনীপুরের দীঘা থেকে মদন মাইতির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।